আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পোশাকে আধুনিকতার ছোঁয়া নিয়ে রঙ্গনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম আড়ংবুটিক্স স্টাইলের সালোয়ার কামিজের খুবই জোস একটা কালেকশন। মুসলিম কটন ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্ট কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকবে, প্লাস ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে। ব্যাকপার্টটাও সেম অল ওভার স্ক্রিন প্রিন্টের কাজ করা থাকবে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল হবে। যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পড়বে ৮০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে মাত্র ১৫০ টাকা। এত সুন্দর কালেকশনটি মাত্র ১৫৫০ টাকা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা সেম ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্ট কাজ করা থাকবে, কোমরে রাবার দেওয়া থাকবে, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। রং কস ফেব্রিকের গ্যারান্টি থাকবে। ওড়নাটা সেম ফেব্রিকের মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্টে কাজ করা থাকবে, বিশাল একটা ওড়না। মাত্র ১৫৫০ টাকা। এত সুন্দর ড্রেসটা অর্ডার করার জন্য আপনার নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং কি সাইজ লাগবে সাইজটা লিখে আমাদেরকে ইনবক্স করে দেন। ধন্যবাদ, রঙ্গনের সাথেই থাকবেন।